ত্রিপুরায় এলো নতুন Hero Glamour X. আধুনিক ফিচারে ভরপুর ত্রিপুরায় প্রথমবারের মতো লঞ্চ হলো হিরোর নতুন বাইক Glamour X. AGARTALA র মঠ চৌমুহনী স্থিত হিরো মোটর শোরুমে এক অনুষ্ঠানের মাধ্যমে বাইকটির উদ্বোধন করেন কর্ণধার নিমাই কর। তিনি জানান, এই বাইকটিতে আধুনিক প্রযুক্তি, উন্নত মাইলেজ ও মাল্টি রোড ড্রাইভিং মোড সহ একাধিক আকর্ষণীয় ফিচার রয়েছে। রাজ্যে এই মডেল প্রথমবার আসায় আগ্রহী গ্রাহকরা ইতিমধ্যে বুকিং শুরু করেছেন। আজ থেকেই রাজ্যের সব হিরো শোরুমে পাওয়া যাবে নতুন Glamour X.
আমাদের যা সেল হয়েছে এখন মধ্যে 8 মিলিয়ন মোটরসাইকেল আমাদের সেল হয়েছে। This is the first time of ইন্ডিয়াতে আমাদের এই গ্ল্যামারে ক্রুজ কন্ট্রোল সিস্টেম করে আমাদের, যেটা নাকি জেনারেলি আমরা কি জানি মোটরসাইকেলে আমাদের ক্যাবেল থাকে, কিন্তু এটা গাড়ির মধ্যে থ্রটেল আছে, ক্যাবেল নেই। This is the first time of ইন্ডিয়াতে এই 125 সিসির মধ্যে ক্রুজ কন্ট্রোল আমরা লঞ্চ করেছি। এগুলো হচ্ছে সবচেয়ে বড় বিষয় যে কোনো এই সিসিতে 125 সিসি বাইকে কোনো কোম্পানির কোনো মোটর সাইকেলে এটা আমাদের নেই, কিন্তু এটা আমাদের ফার্স্ট।
সবাই কইছো না?
আর তিনটা মোড আছে, যে মোডটা এখানে আছে আপনি তিনটা মোডে মোটরসাইকেল চালাতে পারবেন। একটা হচ্ছে ইকো মোড, একটা হচ্ছে রোড, আর একটা হচ্ছে পাওয়ার। আপনি মনে করেন যে ইকো মোড আস্তে চলবেন, আস্তে চালাবেন, এটার মধ্যে কন্ট্রোলিং করা আছে সব। এবার যদি রোডে চালান, রোড মোড চলবে। আপনি মনে করেন যদি পাওয়ারে চালাবেন, পাওয়ার আছে। যেটা নাকি এই সিসিতে এই প্রথম আমরা হিরো মোটর কর্প এটা আমরা লঞ্চ করেছি। এবং আমাদের আপনারা তো অনেকেই জানেন যে আমাদের যে এচিভার যে বাইকটা ছিল, this the first sale of মানে TRIPURA NORTHEAST বলুন, বেঙ্গল বলুন, সেই চিন্তা করেই এচিভারের মডেলে সেটা আমরা ভাবছি যে আমরা সেই সেলটা আমরা সেই জায়গায় আবার নিয়ে যেতে পারবো। আমার নাম নিমাই কর, I am Netaji motor showroom.
এখন
প্রাইসটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে প্রাইস হচ্ছে 1991999।
এখন অব্দি কতটা বুক
অফার পুজোতে আমাদের বিশাল অফার আসছে, পুজোর অফারটা ডিক্লেয়ার হবে, এর মধ্যে ডিক্লেয়ার হবে ইনশাল্লাহ।
এখন অব্দি কতটা বুকিং হয়েছে?
আমাদের হিউজ সব জায়গা মিলে আমাদের প্রায় 100 গাড়ি বুকিং আছে, সমস্ত এআরডি ফেআরডি মিলিয়ে।
সারা TRIPURA মিলে।